তাহলে আমরা আজকে এখান থেকে ব্লগ ভিডিও শুরু করলাম। একটা ড্যামে এসেছি, ড্যামটার নাম হচ্ছে বকরিশুয়ার ড্যাম। তা চলুন যাই ড্যামের কাছে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। আমি কিন্তু সন্ধ্যাকে নিয়ে এসেছি আজকে সঙ্গে করে। আর এখানকার লোকেশান দেখুন, ড্যামের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে।
পিয়াকে আনতে পারিনি।
এই হচ্ছে ড্যামের রাস্তা, নিচে ওই যে ড্যাম দেখা যাচ্ছে। তো চলুন আগে ড্যামের জায়গা মতন পৌঁছেই তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমরা কিন্তু ড্যামের এখানে পৌঁছে গেছি দুজনাতে, সন্ধ্যাকে সঙ্গে করে নিয়ে এসেছি আজকে। পিয়াকে আনতে পারিনি, পিয়ার তো কাজ আছে, তার জন্যে দুজনা চলে এসেছি। তা আমাদের বাড়িতে কিন্তু অনেকটা দূর, এখানে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার হবে মনে হচ্ছে।
আর
এই দেখুন ড্যামটা পিছনে। কাকা কি আছে আপনার কাছে?
ঝালমুড়ি, চটপটি।
ঝালমুড়ি আর চটপটি। হ্যাঁ চটপটি দাও আমাদেরকে, ঠিক আছে, আমরা একটু চটপটি খাই আপনার কাছে। তো নাকি
পনেরো কুড়ি।
পনেরো কুড়ি।
দেখছি
আর এইখানে দেখুন, এই যে কাকাবাবু, এই এই ড্যামটা মাছ আছে? আছে না?
ওই যে মাছ ধরছে তো, ওই যে একজন, ওই
মাছ আছে।
ও, আর আর ওইটা তো আমাদের সেই তাপবিদ্যুৎ।
একজন, ওই একজন, তিনজন তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এই সিউড়ি যাওয়ার রাস্তায়।
ঝাল দেবো না তো?
হ্যাঁ ঝাল দেবেন।
খেয়াল দাও,
আর দেখুন ওই যে দূরে তাপবিদ্যুৎটা দেখা যাচ্ছে, ওই তাপবিদ্যুৎটা হচ্ছে সিনপাইপ থেকে ঢুকতে হয়, ওইখান দিয়ে আসলে পরে ভালো দেখা ওই তাপবিদ্যুৎটা। কারণ ওখানে আমি আগেও কাজ করে গেছি, সে অনেক পুরোনো দিনের কথা। তা আজকে ঘুরতে এলাম আপনাদেরকে সামনে, তো আমি এইসব সিন সিনারি খুব কম দেখাতে পারছি পেরেছি, তাই এখন ভাবছি যে আপনাদের সামনে এইভাবেই কিছু কিছু ভিডিও আমি নিয়ে আসব। যে যে ড্যামটা, এই ড্যামটার থেকে এই যে পাকা রাস্তা, পাকা রাস্তার এই পাশে কতটা ডাউনে জমি, আর ওই গ্রামগুলো অনেকটা ডাউন। কাকা দিয়েছো? বেশ, তুমি খাও।
কাঁচা ছোলা বেশি
ঠিক আছে খাও। এই দেখুন নৌকো দিয়ে ওরা জাল পাচ্ছে মনে হয়, নইলে বড়শি পাচ্ছে। এসে পৌঁছালাম, আর এখন রামধনু টাঙিয়ে দিয়েছে উপরে আকাশের গায়ে।
এখনো টানানো হয় না, টানা।
এই মাঠগুলো খুব সুন্দর।
দেখো এদিকটা কত সুন্দর লাগছে, এদিকটা গাছগুলোরে পুরো ঝাউ গাছের মতন লাগছে, সে চা বাগানের মতন, চা বাগানের যেরকম গাছগুলো দেখা যায় না উপরে উপরে নিচে নিচে, সে পাহাড়ের উপরে নিচে এরকম সেরকম লাগছে।
হুম, হ্যাঁ
দেখছো?
এই গাছগুলো না খুব সুন্দর গাছগুলো লাগছে দেখো, সত্যি তাই।
হুম, চা বাগানের মতো ঝাউ গাছ মনে হয় জানো এগুলো, ঝাউ গাছ।
হ্যাঁ না না যাবো না।
চলো তো ওইখানে একটু
কি বললে?
ওইখানে একটু যেয়ে দেখি।
ওইদিকে যাবে?
হ্যাঁ ওই
নিচে?
হ্যাঁ না সিঁড়ি আছে
নিচে নামবো না, স্লিপ করে পড়ে গেলে বিপদ হয়ে যাবে। কোথায় সিঁড়ি আছে? ওগুলো সিঁড়ি না, ওগুলো ড্রেন, জল নামা ড্রেন।
ওই ওই
নিচে নামা যাবে না, নিচে নামা যাবে না, কারণ এখানে পাথর দেওয়া আছে আর মাটি আছে। আরো বৃষ্টি হয়েছিল, এখানে কাদার মতন হয়ে আছে নিচে। তা স্লিপ করে গেলে কিন্তু অনেকটা নিচে চলে যাব, তখন আবার আবার বিপদ আসতে পারে।
কুয়াশার মতন বৃষ্টি পড়ছে জানো।
বৃষ্টি পড়ছে তো এখন। আর দেখুন ওই যে রামধনুটা কত বড় হলো, দেখেছেন? কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পুরোটা নিয়ে নিয়েছে।
আজকে জীবনেও আমি বাড়ির বাইরে সেরকম কোথাও ঘুরতে বেরোই না, কিন্তু আজকে আমাকে হট করে আমাকে নিয়ে আসলো, তাই আমি সুন্দর একটা জায়গায় আপনাদেরও দেখাচ্ছি, আমিও দেখছি। কি সুন্দর জায়গাটা সত্যি। আর হাওয়া কি, মানে হাওয়ার একটা আওয়াজ উঠে যাচ্ছে ঝড়ের মতো, খুব সুন্দর মিষ্টি হাওয়া। এই যে যে দৃশ্যটা, এই দৃশ্যটা আমি বাড়ির বাইরে বেরোয় এটা আমি প্রথম দেখছি। কত সুন্দর ঘর আর বাড়ি আর বাজার, এই রান্নাঘর, এই তো করছি সারা জীবন, এই তো করছি।
এবার থেকে এবার থেকে তোমাকে নিয়ে আমি সব জায়গায় বেড়াতে যাবো, বেড়াতে নয়, তোমাকে নিয়ে সব জায়গায় ঘুরতে যাবো। দেখি কোথায় কোথায় সবাইকে দেখাতে পারি, কোথায় কোথায় যেতে পারি। তো চলো এবার সামনের দিকে যাই।
এইখানে জলটা আটকায় রাখে, যে এদিকেও মানে যাওয়া যাবে না, আর যদি পুরো ভর্তি হয়ে যায় তাহলে এই এই রাস্তা টপকাইয়ে ওই পাশে যাবে।
আর পুরো ভর্তি হয় না, কারণ এই ড্যামটা দেখো মাঝখানে চর পড়ে গেছে, দেখেছো?
হ্যাঁ ওই যে গাছ হয়ে গেছে
হ্যাঁ, গাছ গাছালি হয়ে গেছে। এই দেখো এখানে চর পড়ে গেছে এই কারণে, মানে এর বেশি মনে হয় আর জল হয় না, বুঝতে পেরেছো? হয়তো বর্ষার বর্ষা তো এখন একটু বেড়েছে, আর একটু হয়তো বাড়বে।
না হয়
ওই গাছগুলোর ক্ষতি হবে না, গাছগুলোর ক্ষতি হলে তো নইলে মরে যেত।
উঁচু ঢিপি হয়ে গেছে না, বাঁধের মতো, হ্যাঁ দীঘার মতন পাড় বান্ধাই দিয়েছে
ওইখানে ওই পর্যন্ত জল ওঠে না আর কি। হুম, এ তো পার বাঁধাতেই হবে, নইলে অসুবিধা আছে না, জলের চাপ আছে।
রাস্তার ধারে।
আর এইদিকে এই দেখো, এই দেখো এইদিকে আর কত ভালো দৃশ্য দেখেছো?
যেটা আম বাগান,
এই মাঝখানে মনে হয় আম গাছ লাগিয়েছে। হ্যাঁ, আমের চারা সব, ওই সবই আমের চারা এইগুলো এগুলো। আর এইদিকে আছে সোনাঝুরি, ইউক্যালিপটাস এগুলো আছে।
বন্দে ভারত যাচ্ছে।
এই রোড দিয়ে বন্দে ভারত চলবে না, একটা ট্রেন যাচ্ছে এখন
হ্যাঁ বন্দে ভারত।
দুবরাজপুর হয়ে সিউড়ি হয়ে চলে যাবে না। তাহলে অবশেষে আমরা ড্যামের উপরে চলে এসেছি, যেখানে জল বেঁধে রাখা হয়। আবার প্রচুর জল জমে গেলে এখান দিয়ে ছাড়ে এই গেট, সেই গেটগুলো আছে এখানে।
এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা গেট আছে। আর ওইদিকে জল। যে কাকার কাছ থেকে আমরা চটপটি খেয়েছি সেই কাকা এই যে সামনে দিয়ে যাচ্ছে, খুচরো দিতে পারেনি, আমরাও ঘুরে বেড়াচ্ছি ওনাকে দেওয়ার জন্যে, আর উনিও সামনে সামনে যাচ্ছে। তা চলো যাই দেখি ওই কাকাকে পয়সাটা দিই। পুরো জল আর জল এদিকে। আর একটা দেখুন, সব গাছ দিয়ে প্রজাপতি এঁকেছে, খুব সুন্দর করেছে জায়গাটা না।
কি সুন্দর হয়েছে না?
নিচে দেখো ওই যে রাস্তা, ওই একটা গেট করেছে, আর এই দিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে বেড়ানো জায়গা, একটা মাঠের মতন করেছে, খুব ভালো লাগছে। জলের ট্যাঙ্কিটা দেখছো, পাখিগুলো উড়ছে সব, ভালো লাগছে না?
হুম, এই কি সুন্দর। এই যে দেখো, এইটা বর্ষাকালে এই এই নিচের এই প্রজাপতির এই জায়গাটা ডুবে ডুবে যায় না তাহলে?
না না, এখানে ডুববে কি করে, সব জল তো নিচে দিয়ে চলে যায়। যখন এই দিকে জলটা বাড়ে ড্যামে, তখন এই গেট খুলে দিলে পরে জল কিছু কমে যায়।
হুম,
এদের যতটা রাখার ততটা রাখে, বাদ বাকি জলটা ছেড়ে দেয়, নইলে ড্যামের ক্ষতি হয়ে যায় পরে, তার জন্যে।
গেট, এই গেট দিয়ে ছাড়ে তার মানে জল।
হ্যাঁ, ওই গেট দিয়ে ছেড়ে দেয়। চলো চলো, ওনাকে পয়সা দিতে হবে, চলো।
আর এই পাইপ দুটো কিসের?
কোন দুটো? ওই জলেরই পাইপ। চলো আসো, চলো ওনাকে পয়সাটা দিতে হবে, চলো। আস্তে আস্তে লোক বেড়ে যাচ্ছে, যত অন্ধকার হবে ততই লোক এখানে জমায়েত হবে। তা জায়গাটা তো খুব ভালো, দেখার মতন জায়গা। দেখি ওইদিকে দোকান আছে নাকি দেখে আসি। জল পয়সা লেগে গেছিলো, তা জলও খুঁজে পেয়ে গেছি, এক বোতল জল নিলাম। আর ওই কাকার পনেরো টাকা দিতে হবে, এই দুটো মিলিয়ে একসঙ্গে নিয়ে ওনাকে পয়সাটা দিতে। ভাই নাও পয়সাটা নাও, পঁয়ত্রিশ টাকা কাটো, ওনার পনেরো টাকা, তোমার কুড়ি টাকা কেটে নাও। এই নাও, জলটা খাবে নাকি নাও। তাহলে আমরা দুজনাতে আবার নামছি নিচের দিকে, নিচে একটু দেখে আসি কেমন জায়গা। নিচে কীরকম গরম দেখছো, হাওয়া নেই এখানে, হাওয়া নেই বলে গরম লাগছে।
হ্যাঁ, উপরে কি হাওয়া,
আমরা নিচে নেমে গেলাম, আর এইখানে একটা ময়ূর, ময়ূরের কাছে আস্তে আস্তে যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে।
রেখেছে।
এই দেখুন একটা ময়ূর, ভালো খারাপ নয়, সব জায়গার মাঝখানে একটা করে রেখেছে, খুব ভালোই লাগছে। ময়ূরটা কেমন লাগছে তোমার কাছে?
ময়ূরটা মনে হচ্ছে যেন ডিম পাড়াতে বসে গেছে।
ডিম পাড়াতে বসে গেছে।
খুব সুন্দর। এই পাতাগুলো কোথাও কেটে গেলে ডলে লাগালে রক্ত বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এই সেই পাতা, যদি কারোর কোথাও কেটে যায় তাই এই পাতাগুলো ঘষে রস হয়, রস আর ওইটা পাতাটা একসঙ্গে ওখানে দিলে পরে রক্তটা পড়া বন্ধ হয়ে যায়। এই সেই গাছ। হ্যাঁ,
এদিক দিয়ে আসো।
আর এই যে ড্যামের যে রাস্তাটা নেমেছি আমরা, ওই রাস্তাটা ওই যে, আর দেখুন সামনেরটা কত সুন্দর।
বলছি আমরা কত নিচুতে না, আর রাস্তাটা কত উঁচু, মানে সে ড্যামের রাস্তা।
ড্যামের উঁচু না থাকলে জল তো এইদিকে এই রাস্তাটা বেঁধে।
তার জন্য চলে যাবে না।
আমরা সামনের দিকে একটু যাচ্ছি হাঁটতে হাঁটতে।
সত্যি কথা বলতে কি, এই যে সিনারিগুলো করেছে, এই সিনারিগুলো আমি কিন্তু বুঝতে পারছি। যদি আপনারা কেউ এর সম্বন্ধে জানেন তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। অন্ধকার হতে আসছে, অনেকটা দূর বাড়িতে যেতে হবে, বুঝলে সন্ধ্যা?
হ্যাঁ,
চলো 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 এবার চলো। তোমার তো যেতে ইচ্ছে করছে না মনে হয় জানি।
আমি যেখানে যাই সেইখানেই রং ধরি না।
<laughs> সেটা না, তারপরে তুমি তো বাড়ি থেকে সেরকমটা বেরো না, আজকে বেরিয়েছো, ভালো লাগছে, তাই আস্তে আস্তে।
আর অনেক লোক আসে এখানে সব দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন যত সন্ধ্যা হবে ততই লোক আসবে, কিন্তু আমাদের সন্ধ্যা করা যাবে না, কারণ তোমার নামও সন্ধ্যা, সন্ধ্যার আগেই বেরিয়ে যেতে হবে, বাড়িতে যেতে হবে। হ্যাঁ, যেতে যেতে আমাদের দেড় ঘন্টা লাগবে।
দেড় ঘন্টা, সাড়ে ছটা তো বেজেই গেল।
হুম হুম, চলো এক ঘন্টার মধ্যে যেতে পারি নাকি দেখি, চলো। দেখতে যাচ্ছ?
হ্যাঁ, এটা একটু
চলো, খুলবেও না আর ভিতরে ঢুকতেও দেবে না। এখানে এখানে তালা মেরে রেখেছে এই গেটটা, জানি না কেন এখানে ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। এই হচ্ছে এখানকার দৃশ্য, কত সুন্দর লাগছে এখান থেকে।
ওই যে ওই গাছগুলো কত সুন্দর হয়েছে না,
হুম,
নারকেল গাছের মতো লাগাইছে না।
কি উপরের?
এই যে উপরের লতা পাতা ফুলগুলো, ফুল ফুল নাই এখন, কিন্তু এই যে পাতাগুলো হাত দিলে আবার বকবে নাকি, হাত দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না না এখন কেউ বলবে না, এখন লোকজন আসে, ওটা হাত দিলেও কিছু বলবে না। আর এটা কি নদী সেটা বলতে পারছি না। দাদা এটা কি নদী বলবেন একবার? হ্যাঁ, বক্রেশ্বর নদী। এই এক দাদার কাছে শুধলাম, তাই দাদা বলছে এই নদীটা বক্রেশ্বর নদী, তার মানে বক্রেশ্বরে গিয়ে উঠেছে এই নদীটা, এটার নাম হচ্ছে বক্রেশ্বর নদী। যাক, জানতে পারলাম ওই দাদার কাছে শুনে, নইলে তো আমি জানতেই পারতাম না যে এটা বক্রেশ্বর নদী।
ওই দিক থেকে এই জল এসে এইখানে পাইপ দিয়ে নামায় না।
না, এই দিকের এই দিকের রোডের এই সাইডের যে জলগুলো, এগুলো নামায়তে। চলো তাহলে এবার বাড়ি যাই। তাহলে আমাদের আজকে যে আমরা এখানে এসেছি বক্রেশ্বর নদীতে ড্যাম দেখতে, তা সেইখানে যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। এবার থেকে আশা করি আরও অনেক অনেক জায়গায় যাব, আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাই, এখন আমরা বাড়ি যাচ্ছি। তা যেতে যেতে আপনাদের সঙ্গে, হ্যাঁ এখন ওঠার সময় কষ্ট হবে তো।
নামার সময় সরসর করে নেমে গেলাম, ওঠার সময়
তাহলে বন্ধুরা এই যে ড্যাম, এই রাস্তা সোজা আমরা বাড়ি চলে যাবো এখন। তাহলে বাড়ি যাওয়ার পথে তাপবিদ্যুতের কারখানায় লাইট জ্বালিয়ে দিয়েছে, সেটা দেখলাম। আর এই মেঘটাকে দেখে একটু দাঁড়ালাম, কত সুন্দর মেঘটা।
মনে হয় যেন মেঘে মনে হয় যেন লাইট জ্বলছে, মেঘে মনে হয় যেন লাইট জ্বলছে, সূর্যের মতন কালারটা না, লাল।
হুম হুম
আকাশটাও সেই রকম লাগছে
পুরো আকাশটাই আজকে, আকাশটা খুব ভালো দেখা যাচ্ছে। তাহলে আমরা কিন্তু এই এখন ঢুকলাম ইলাম বাজারে, এসে একটা চা নিচ্ছি, চা নিয়ে খাচ্ছি দুজনাতে। আর এখন কিন্তু সাড়ে সাতটার উপরে বেজে গেছে মনে হয়। ওখান থেকে আমাদের প্রায় লেগে গেল দেড় ঘন্টার উপরে, পৌনে দু ঘন্টা লেগে গেছে। তাই এসে এখন দুজনাতে বসে একটা চা খাচ্ছি, চা খেয়ে বাড়ি যাবো। আর বাড়ি থেকে পিয়া বারে বারে ফোন করছে, আর আমরা গাড়িতে আসছি তো বুঝতে পারছি না।
টমি আর পিয়া কি করছে কে জানে, আমাদের জন্য চিন্তা করছে।
আর ওই দোকান থেকে তিনটে এগরোল নিয়ে বাড়ি যাবো।
বুঝতে পেরে গেছো তুমি বাবা এসছে?
বাবারে, আমার পায়ে লাগলো না?
আস্তে আস্তে আস্তে।
চ চ চ, আয় এদিকে।
তুমি তুমি দরজা খুলছো, তোমার জন্য খাবার আনছি, চলো চলো। ওরে বাপ রে বাপ, কতটা উপরে উঠে যায় লাফ দিয়ে।
তাহলে আমরা যেখানে গেছিলাম একটা ড্যামে, সেখান থেকে ঘুরে এসেছি দুজনাতে, আমি আর সন্ধ্যা।
ওরে বাবা রে,
আসো, তুমি কেমন দেখলে জায়গা বলো?
খুব ভালো, খুব ভালো।
হুম, খুব ভালো জায়গা।
হ্যাঁ নাও তো তো আসো আসো, শোনো ঘরে আসো।
দাদা আমার কাছে দেখা ভালো লাগলো জায়গা যে
হ্যাঁ খুব ভালো জায়গাটা। দেখ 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 কি করছে, দেখো দেখো দেখো। ওরে বাবা,
একটু যদি দশ মিনিট না দেখে এরকম করে, আর এখন তো আমাদেরকে চার ঘন্টা মনে দেখেনি, তারপর কি করতে পারে।
বেশ বেশ, শোনা তোমার হাঁস আইছে।
হুম,
ওরে বাবারে, কামড়ায় না কামড়ায় না, ওরে বাবারে ওরে বাবারে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আমার সোনাটা।
তোমার কিন্তু খুব সুন্দর লাগছে আজকে দেখতে মা, জানো?
তোমাকে, তোমার জন্য আমি খুব খাবার নিয়ে আইছি সোনা। বেশ বেশ, দেখছো পাগল হচ্ছে। অত কামড়ায় না, মারবো কিন্তু। আমি আদর করছি তো তোমাকে সোনা, তুমি ভালো মেয়ে তো বাবা। বেশ বেশ বেশ।
তাহলে এখন এখানে ভিডিওটা শেষ করে দিলাম, যেহেতু আমরা ঘুরে টুরে চলে এসেছি। এরপরে দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে।